ওই অকর্মা বেহায়া, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা। এই বয়সেও বাপের হোটেলে খেতে লজ্জা লাগে না? দেখ কুদ্দুসের ছেলেকে, সরকারি চাকরি করে। বাবা আমাকে টাকা আর চাকরি না থাকার জন্য ঘর থেকে বার করে দিল। এবার আমি বাংলার সবচেয়ে বড় ধনী হয়ে দেখাবো। ইঞ্জিনিয়ার সাহেব, আমার একটা কাজের খুব দরকার, আপনি কি আমাকে একটা কাজ দিতে পারেন?
ভাই, আমাদের এখানে তো লোক ভর্তি, আপনি অন্য জায়গায় চেষ্টা করুন।
কি করব, এখানেও কোনো কাজ তো পেলাম না। মনে হয় বাড়িতে বাবার মার খাওয়াই ভালো ছিল।
আরে, এটা কি?
এসো এসো, লালা পেহেলবানকে হারাও আর জিতে নাও 100 কোটি টাকা।
আমি হারাবো লালা পেহেলবানকে।
আরে, এখানে কোনো মায়ের লাল আছে যে এই কালো ষাঁড়কে হারাতে পারে? নাকি এখানে কোনো পুরুষই নেই?
আমি লড়বো এই লালার সাথে।
বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও, যাতে আমি দুই বাংলার সম্মান রাখতে পারি।
এই ম্যাচে হাল্ক ভাই জিতে নিয়েছেন, সাথে 100 কোটি টাকা এবং একটি লাল ল্যাম্বরগিনি।
এখন আমার কাছে 100 কোটি টাকা আর একটা ল্যাম্বরগিনি আছে। এখন আমি বাবাকে দেখাবো যে আমি একজন বিলিনিয়ার। বাবা, এই নাও টাকা। তুমি একদিন আমাকে টাকার জন্য বাড়ি থেকে বের করে দিয়েছিলে, আজ যত খুশি টাকা নাও, কারণ তোমার ছেলে এখন মিলিয়নিয়ার।